আজ থেকে টানা 3 দিন আবারও রাজ্যের একাধিক জেলায় ব্যাপক ঝড় বৃষ্টি, এমনই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। টানা বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর বাংলাদেশে একটি সার্কুলেশন রয়েছে যা মালদা দুই দিনাজপুরের উপর লাগার উপরে জেরে উত্তরে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল পর্যন্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। আজ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের নদিয়া 2, 24 পরগনা, মুর্শিদাবাদ 2, মেদিনীপুরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এদিন দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। মোটের ওপর দক্ষিণের জেলাগুলিতে এদিন বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরপর 20 তারিখ দক্ষিণের কোথাও ভারী বৃষ্টি হবে না। দক্ষিণের সমস্ত জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম 2, মেদিনীপুর 2, 24 পরগনা। সোমবারও শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের নদিয়া, মুর্শিদাবাদে বজ্রপাত সহ বৃষ্টি হবে। মঙ্গলবার থেকে আবহাওয়া উন্নতি হবে আর বৃষ্টির সম্ভাবনা থাকবে না। আজ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। টানা বৃষ্টির জেরে তাপমাত্রা এক ধাক্কায় কমেছে দক্ষিণে। শহরও স্বাভাবিক নিচে রয়েছে তাপমাত্রা। মঙ্গলবার পর্যন্ত মনোরম আবহাওয়া বিরাজ করবে। বুধবার থেকে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরে আবহাওয়া বলতে গেলে আজ উত্তরের সব জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। ঝোড়ো হওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিমি। উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল বজ্রপাত সহ বৃষ্টি হবে জলপাইগুড়ি, কোচবিহারে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। বুধবার পর্যন্ত বৃষ্টির সিলসিলা জারি থাকবে উত্তরের জেলাগুলিতে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার দেখে নেব বাংলাদেশ হাওয়া অফিস কী বলছে। দেশের বিভিন্ন অঞ্চলে বৈশাখের শুরু থেকে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে বাংলাদেশে। আজ রাজধানী ঢাকা সহ দেশের 10 জেলার উপর দিয়ে বয়ে যাবে কালবৈশাখী ঝড়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ হাওয়া অফিস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর মো তরিফুন নেওয়াজ কবিরের দেওয়া দুপুর 1টা পর্যন্ত দেশের আভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজারের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তাই এই সকল এলাকায় নদীবন্দর সময়ে 1 নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। আগামীকালে পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই অবস্থায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে বলে জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।